বাবা, ওরে বাবা রে, ওরে বাবা। আল্লাহর রহমতে অ্যাক্সিডেন্টের হাত থেকে যখন রক্ষা পেয়েছি, তখন মোটর পার্টসের দোকান মালিক আর রক্ষা পাবে না। এটা কি ধরনের ব্রেক ওয়্যার দিয়েছেন? কিনেছি এক মাস হয়নি, অথচ এক বছরের গ্যারান্টি দিয়েছেন। ব্যস্ত রাস্তার মধ্যে রানিং অবস্থায় ছিঁড়ে ব্রেক ফেল হয়ে গেছে। যদি বাস ট্রাকের নিচে পড়ে যেতাম তাহলে কি হতো?
এই তো আর হয় নাই, তাই এখন বিলের রসিদটা মধ্যে দেন, মুই ফ্যাক্টরিতে পাঠাইয়া যাবো, রিপ্লেসমেন্ট হইয়াইলে হের বাদ আপনি লইয়া যাবেন, বুঝছেন?
যদি আমি মরে যেতাম তাহলে আমাকেও কি ফ্যাক্টরি থেকে রিপ্লেসমেন্ট করে আনতেন?
আর মনু, মুই হইতেছি ডিলার, খালি মাল বিক্রি করি। আপনি যা কওনের কোম্পানি তারে কইবেন।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানিকেই বলবো। আপনি কোম্পানির ঠিকানা দিন।
কি হইবে, কি হরবা তুমি? টাইগার টগর কোম্পানির নামে মামলা হইরা হ্যারে হাজতে ঢুয়াইবা?
টাইগার টগর?
হয় টিটি মানে টাইগার টগর আর টনি, ওরা বনের বাঘে চাইয়া ভয়ঙ্কর। আরে তুমি তো দূরের কথা, তোমার চাইয়া বড় বড়রাও হ্যাঁ গো কিছু করতে পারবে না। ভালো চাও তাই ফটো।
কেন ফুটবো কেন? ফুটবো কেন? দেশে আইন কানুন নেই? দেশে প্রশাসন নেই? আমি এই কোম্পানির নামে মামলা করব। হ্যাঁ।
টিটি কোম্পানির একটা ব্রেক দিন।
না ভাই, এই দোকান থেকে জিনিস কিনবেন না, এই দোকানে ভেজাল মাল বিক্রি হয়।
আরে আল্লাহ, হেদি ব্যবসা নষ্ট হয়ে দেবে।
আরে গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না
বাইরে বাইরে,
চল সামনে মার্কেটে যাই।
বলছি।
আরে চাইতে কি আবার চাইয়া দেখে মুমে ওর দিই।
ভাইয়া চলো, ভাইয়া চলো এখান থেকে, চলো না,
ও, সত্যি কথা বলেছি বলে আমার গায়ে হাত তুললেন? ঠিক আছে, আপনারাও ভালো থাকবেন না।
চলো না।
চুপ! নজর কপালে আর টাইগার টগরের নজর শত্রু জানে। আর সেই শত্রু হয়ে যদি বেস্ট স্টুডেন্টের খেতাব পাওয়া ওই ছেলে সত্যি সত্যি ডুপ্লিকেট ব্রেকওয়্যারের কারণে আমার টিটি কোম্পানি নামে মামলা করে দেয়, তাহলে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে যাওয়ার মতো আমি যে গ্রেট বিজনেসম্যানের মুখোশ পরা আন্ডারওয়ার্ল্ডের একজন, সেই খবর ফাঁস হয়ে যেতে পারে।
না, বাঁকা পথে যাবার আগে টাকা দিয়ে ওর সততাকে চাপা দিতে হবে।
Correct, because money is second god.